দেখো, ভিডিওটা অত্যন্ত জরুরি, কারণ তোমাদের কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনটা ভীষণ ভালো করে বোঝা উচিত। পরীক্ষা কিভাবে হবে, তোমাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট কেমন হবে, তোমাদের প্রশ্নের কটা সেট হতে পারে, ইভেন পরীক্ষায় তুমি কোন কোন জিনিস নিয়ে যেতে পারবে, কটার মধ্যে তোমাকে পরীক্ষায় যেতে হবে। আমার উদ্দেশ্য তোমরা শুনে নয়, একদম অফিসিয়াল নোটিফিকেশনটা তোমাদের কাছে অনুরোধ করব, এটা তোমাদের জীবনের ব্যাপার। পুরো নোটিফিকেশন ইম্পর্টেন্ট জায়গাগুলো একদম আমি সুন্দর করে, যেমন তোমাদের প্রত্যেকটা গল্প, কবিতা, নাটক আমি পড়িয়ে দিয়েছি, তো সেইভাবে কিন্তু প্রত্যেকটা বাংলা করে করে বুঝিয়ে দিচ্ছি। তোমরা ভীষণ ভালো করে বুঝে নাও, একদম হেডেক বা টেনশন নেবার কিচ্ছু নেই। যত যা পরীক্ষা হবে সবটাই ছাত্রছাত্রীদের ভালোর জন্য, এবং এটা মাথায় রাখো, তোমরা একেবারে রাজার মতো পরীক্ষা দিতে যাবে এবং রাজার মতন পরীক্ষা দিয়ে ফিরবে, কোনো ব্যাপার নয়। 40-এ 40 তোমার হাতের মুঠোয়। বাংলার প্রতিটা ছেলে মেয়ে 40-এ 40 পাওয়ার যোগ্যতা রাখে। যদি সে আজকে থেকেও মনে করে শুরু করবে, তাহলেও কিন্তু সে এই আগামী 1 মাস 15 দিনে অনেক ভালো রেজাল্ট করতে পারে। কিন্তু বাবু, পরের সেমটা অর্থাৎ সেম নাম্বার 4 এবং ক্লাস 11-দের জন্য সেম নাম্বার 2, যেখানে ডেসক্রিপটিভ ইংলিশ রয়েছে, একটু একা লেখার দক্ষতাটা কিন্তু প্রয়োজন, কারণ বোর্ডের কাছে তোমরা নতুন এবং তোমাদের কাছে সম্পূর্ণটাই নতুন। এই প্রশ্ন কিভাবে আসবে একটু অ্যাজাম্পশন করা কিন্তু কঠিন, কিন্তু একেবারে অসম্ভব নয়। তবু আমরা একা লেখাটা শিখে যাব। আমাদের একা লেখার দক্ষতা কিভাবে লিখলে আমাদের নাম্বারটা ভালো ক্যারি করা যাবে, যেহেতু ডেসক্রিপটিভ এসএকিউ রয়েছে, বিটিকিউ রয়েছে, তো তোমাদের প্যারাগ্রাফ লিখতে হবে, তাই না, ইমেল রাইটিং রয়েছে, একটু গ্রামারগুলো একটু ভালো করে শিখতে হবে। তাই আমাদের ক্লাসে কিন্তু ভর্তি এখনো চলছে, আজ থেকেও অল্প কয়েকদিন তোমাদের এই থার্ড সেমের জন্য ভর্তি চলবে, তারপরে আবার ফোর্থ সেমের ভর্তি কিন্তু স্টার্ট হয়ে যাবে। চলো পুরোটা একটু ভালো করে বুঝে নিই, তোমাদের কাছে অনুরোধ রইল, একদম কিন্তু স্কিপ করবে না, একটু ঠান্ডা মাথায় সোনামানিক তোমরা বুঝে নাও।
এটা হলো অফিসিয়াল নোটিফিকেশন এবং guidelines to conduct semester 3 higher secondary examination 2026। প্রথমেই বলবো ভীষণ ভালো করে বুঝবে, একটু বোঝার চেষ্টা করো, তাহলে কারো কোনো কিছু শোনার উপরে ভরসা করতে হবে না। একদম অফিসিয়াল নোটিফিকেশন। প্রথমেই একটা ইন্ট্রোডাকশন দিয়েছে যে যেহেতু প্রথমবার তাই প্রত্যেকের কোঅপারেশন চাইছে। আর সেমেস্টার 1 অ্যান্ড সেমেস্টার 2 মানে অর্থাৎ ক্লাস 11-এর পরীক্ষা কিন্তু স্কুলগুলোতেই হয়েছিল, তাই এই পরীক্ষাটা কিন্তু অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে, এদিকটা লক্ষ্য রাখতে হবে। অনেক কিছু আমরা জানতে পারবো। প্রথমেই দিয়েছে পরীক্ষার একটি রুটিন। তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে 8/9/2025 সোমবার। তোমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ পরীক্ষা হবে। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বলতে তোমাদের কারো বাংলা, কারো বা ইংরাজি, কারো হিন্দি, কারো নেপালি, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ গ্রুপ।
First language 9 তারিখে তোমাদের পরীক্ষা আছে, health care, automobile, organised retailing, security, IT ইত্যাদি পরীক্ষা। 10 তারিখ পরীক্ষা রয়েছে ইংরাজি, কারো বেঙ্গলি কারো হিন্দি, অর্থাৎ আমাদের সাধারণত ইংলিশ বি, অর্থাৎ ইংরেজি আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। 11 তারিখে পরীক্ষা রয়েছে economics, anthropology, science, wellbeing, applied artificial intelligence. 12 তারিখেও পরীক্ষা আছে কিছু, ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন। 13 তারিখে পরীক্ষা computer science, modern computer applications, physical education, health, health and physical education, music, visual arts. 15 তারিখেও পরীক্ষা, 16, 17, সরি 17 তারিখে পরীক্ষা নেই, 18 তারিখ, 19, 20, 21 তারিখ পরীক্ষা নেই, 22 তারিখ। এবার দেখো পরীক্ষা শুরু হবে 10টা থেকে 11টা 15 পর্যন্ত, অর্থাৎ 1 ঘন্টা 15 মিনিট সময়, এক্সেপ্ট কোন কোন সাবজেক্টের জন্য তোমার 45 মিনিট কিন্তু ওইখানে আরও কম লাগছে, 10টা থেকে 10টা 45। হ্যাঁ, কোন কোন সাবজেক্টে 45 মিনিটের মধ্যে পরীক্ষা হবে সেগুলো হলো visual arts, music, vocational subjects, যেটা 10টা থেকে 10টা 45 পর্যন্ত। এবার একটুখানি দেখি ইনস্ট্রাকশনসগুলো কী কী দিয়েছে। এবছরে গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশন যে তোমাদের যে অ্যাডমিট কার্ডটা আছে সেটা অনলাইন মোডেই হবে, তোমাদের সেটা ডাউনলোড করতে হবে না বা কোনো সাইবার ক্যাফেতে তোমাদের গিয়ে আনতে হবে না, এটা স্কুল থেকে ডাউনলোড করবে, কারণ স্কুলের নির্দিষ্ট কাউন্সিল পোর্টালে একটা লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করতে পারবে। স্কুল কর্তৃপক্ষ তোমার হাতে সেই অ্যাডমিট কার্ডটা তুলে দেবে। ক্লিয়ার? এবং তুমি কিন্তু হলে অবশ্যই যাবে ওই অ্যাডমিট কার্ডটা সঙ্গে করে নিয়ে, এবং ওই অ্যাডমিট কার্ড এবং তার সঙ্গে অবশ্যই they should also bring registration certificate, ভুলো না কিন্তু, admit card, registration certificate, pen নেবে, তোমরা জানো কালো কালি এবং নীল কালির পেন, পয়েন্ট পেন, এবং তারা pencil, pencil eraser, transparent instrument box, অর্থাৎ পেন্সিল বক্স নিয়ে যেন ভেতরে কী আছে দেখা যায়, জ্যামিতি বক্স ইত্যাদি নেওয়া যাবে না। তুমি ওয়াটার বটল ট্রান্সপারেন্ট, সাধারণত আমরা তাই করি, ট্রান্সপারেন্ট তুমি বোর্ড ইউজ করতে পারো, এগুলো কিন্তু তুমি নিতে পারবে। তবে তোমরা কিন্তু কোনো রকম ইলেকট্রনিক, এই 3 নম্বরে বলা রয়েছে বা সিতে বলা রয়েছে, কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেটস তোমরা নিতে পারবে না। সেটা হতে পারে ক্যালকুলেটার নিতে পারবে না, স্মার্ট ওয়াচ পরে যেতে পারবে না, মোবাইল ফোন তো মোটেই নয়, কোনো কিছু তোমরা ইলেকট্রনিক গ্যাজেটস কিন্তু ক্যারি করতে পারবে না। এবং তোমাদের ওই অ্যাডমিট কার্ডের পেছনে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া রয়েছে রিভার্স বা আদার পেজে, সেগুলো কিন্তু ভালো করে পড়ে যেও। আচ্ছা দেখো, যেহেতু তোমাদের প্রথম বছর, একটুখানি কিন্তু সাবধানতা বর্তাবে, এবং মনে রাখো অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে এবছর স্কুল টিচারদের একটা সংখ্যা কমে এসছে, তো সেক্ষেত্রে প্রাইমারি স্কুল টিচাররা কিন্তু সেই পরীক্ষা কন্ডাক্টের ক্ষেত্রেও যেতে পারে। তো এইদিকে খেয়াল রাখবো আমরা, আর পরীক্ষা কিন্তু অন্য স্কুলে তোমাদের হবে, সেদিকটাও কিন্তু লক্ষ্য রাখবে। আরেকটা জিনিস, এটা তোমার ডি দাগে তোমরা একদম ইজিলি ব্যাপারটা যে তুমি অন্য তোমার ধরো ফিজিক্স পরীক্ষা, তুমি জিওগ্রাফি পরীক্ষার দিন উঠে গেলে তোমাকে তো পরীক্ষা দিতে দেবে না, সেটাই বলছে। আর ই দাগেরটা বলছে যদি কোনো ভেনিউ সুপারভাইজার দেখে যে কোনো স্টুডেন্টদের ইনফেকশিয়াস ডিজিজ আছে, তাহলে সেপারেট রুমে তাকে, আলাদা রুমে তাকে রাখবে। যদি কোনো ছাত্রছাত্রী ফিজিক্যালি চ্যালেঞ্জড হয় তাহলে কিন্তু স্পেশাল যদি কোনো নিডের স্টুডেন্ট থাকে তাহলে তাকে কিন্তু রাইটার দেওয়া হবে, ঠিক আছে? এবং আগে থেকে সেটা অ্যাপ্লাই করতে হবে। ওকে, এদিকটা লক্ষ্য রাখবে। এবং ধরো তুমি প্রথম দিন, তোমার এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা, তুমি প্রথম দিন ধরো তোমার অ্যাডমিট কার্ড নিতে ভুলে গেলে, তাই তোমার ওইখানে যে সেন্টার ইনচার্জ থাকবে, যা সেন্টার সেক্রেটারি থাকবে, তিনি প্রথম দিন তোমাকে পরীক্ষা দিতে দেবে, কিন্তু পরের দিনও তুমি একই ভুল করলে তাহলে তোমার পরীক্ষা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, আগের দিনেরটাও এবং পরপর পরীক্ষাগুলো। এবার দেখো এইচে কি বলছে, তোমাদের কিন্তু 1 ঘন্টা আগে গিয়ে উপস্থিত হতে হবে, অর্থাৎ 9টার সময়। এবং এখানে দেখো বলেছে parents and guardians may accompany them up to the main entrance, অর্থাৎ মেন এন্ট্রেন্স পর্যন্ত অ্যাকম্পানি করতে পারবে, ভেতরে ঢুকতে পারবে না। ওকে, এবং তাদের অবশ্যই সেই জায়গা ছেড়ে চলে আসতে হবে 15 মিনিট বিফোর the examination, অর্থাৎ পরীক্ষার শুরু হবার 15 মিনিট আগে তারা কিন্তু ওই এন্ট্রান্স গেটের আগে থেকেও তারা বেরিয়ে আসবে বা সরে আসবে। তোমরা জানো 45 মিনিট তোমাদের কোন কোন ভোকেশনাল সাবজেক্টের জন্য। এটা দেখো খুব ভালো করে, 15 মিনিট আগে একটা তোমার বেল বাজবে, আবার 15 মিনিট পরীক্ষার আগেও একটা বাজবে, 5 মিনিট তোমার পরীক্ষা শেষ হলে এবং একদম শেষে একটা বেল বাজবে। কটা বেল? তাহলে একটা, দুটো, তিনটে, চারটে ঘন্টা তুমি বাজবে। ওএমআর শিট অত্যন্ত সাবধানে ফিল আপ করবে, বিশেষ করে 1 থেকে 5 যে registration number, roll number, question booklet serial number, subject, full signature of the candidate, এইগুলো কিন্তু খেয়াল রাখবে। 1 থেকে 5 এইগুলোই থাকবে, registration, roll number, question booklet number 3টে, সাবজেক্ট অ্যান্ড ফুল সিগনেচার। আর 6 7 এটাতে কিন্তু 8, 6 7 8 এইগুলো কিন্তু তোমার ওই invigilator, sorry, the invigilator must write in the boxes. Invigilator কিন্তু তোমার 6 এবং 7-এ ওরা সাইন ফাইন করবে, এদিকে কিন্তু খেয়াল রাখবে। আর ওএমআর শিট কিন্তু তোমরা দ্বিতীয়টা পাবে না, মানে আরও একটা পাবে না, সেক্ষেত্রে খেয়াল রাখবে গেট ফোল্ডে যেন ভাঁজ না হয়, ভিজে না যায়, ছিঁড়ে না যায়, নোংরা না যাতে না হয়, যদি হয় তাহলে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। এবং জেল পেন দিয়ে লিখবে না, জেল পেন দিয়ে লিখবে না, ফাউন্টেন পেন দিয়ে লিখবে না, তাহলে অন্য পৃষ্ঠায় কিন্তু দাগ উঠে যায়, সেদিকেও কিন্তু লক্ষ্য রাখবে। এখানে কে কখন কোথায় রিপোর্ট করবে সেটা বলেছে। আরেকটা জিনিস তোমাদের অত্যন্ত খেয়াল রাখতে হবে, এবার কিন্তু পরীক্ষা এস প্যাটার্নে বসবে, অর্থাৎ ধরে নাও এই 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 জায়গায়, তাহলে তুমি এই জায়গায় বসলে তোমার বন্ধু এই জায়গায় বসবে এবং আরেকজন এখানে বসবে, অর্থাৎ এইভাবে কিন্তু পরীক্ষায় প্যাটার্নে বসা হবে। তো এইটা এস প্যাটার্ন হচ্ছে, খেয়াল রাখবে কিন্তু। আচ্ছা, আরও যে যে জিনিসগুলো খেয়াল রাখবে, কোশ্চেন পেপার এখানে কোথায় কোথায় কখন কোন কোশ্চেন পেপার আসবে, কটার সময় কোন কোশ্চেন পেপার খোলা হবে পরীক্ষায়, ওই সিক্রেট রুমে কিন্তু কোশ্চেন পেপার খোলা যাবে না, ঠিক আছে? একজন পুলিশ পার্সোনাল থাকবে, তিনি কটার সময় কোশ্চেন দিয়ে যাবে, ঠিক আছে? এগুলো কিন্তু সবটা এখানে বলা রয়েছে। যে মেন মেন জায়গাগুলো আমি তোমাদের বলে দিলাম, আর এখানে খুব একটা তেমন কিছু জানবার নেই। মেন জায়গাগুলো এইটাই যে তোমাদের কিভাবে তোমরা পরীক্ষা দেবে, ওএমআর শিটের ক্ষেত্রে কতটা মানে তোমাদের খেয়াল থাকা প্রয়োজন, এই জায়গাগুলো কিন্তু তোমরা নজরে রাখবে। যাই হোক, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমি ইন আ নাটশেল সম্পূর্ণটা বলে দিলাম এবং তোমাদের পরীক্ষা নিঃসন্দেহে ভালো হবে, একদম ভয় পাবার কিচ্ছু নেই, ভীষণ ভালো হবে পরীক্ষা প্রত্যেকের।